Hello viewers, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, আর আজকে আমার মনটা খুবই হ্যাপি হ্যাপি। তার কারণ হচ্ছে আমার মা বাবা আসছে বিকেলের দিকে, তো ওই কারণে আমি একটু খুবই এনার্জি নিয়ে সব কাজকর্মগুলো করছি। আর যেহেতু বৃহস্পতিবার, তো সকাল সকাল পুজোটা সেরে নিলাম, তার কারণ পুজোটা করতে গিয়ে অনেকটা লেট হয়ে যায়। আর আমি অনেক আর্লি মর্নিং উঠে বাসি কাজকর্মগুলো সেরে স্নান করে পুজো দিয়ে তারপর এখানে রান্না করতে এসেছি। তো যেহেতু অনেক সকালে উঠেছি, তো আমার এখনো হাতে সময় আছে, হাজব্যান্ড বেরোবে অফিসে, সেই কারণে রান্নাবান্নাগুলো করছি। তো ওর রান্নাগুলো যেগুলো থাকে সেগুলো হয়ে গেছে, সেগুলো আর আপনাদের দেখানোর সময়টা পেলাম না, কারণ কি অনেকটাই তাড়া ছিল। তো এদিকে আমি যেটা পছন্দ করি সেটা স্পেসিফিক্যালি আমার জন্য বানাচ্ছি, সেটা হচ্ছে পটলের বাটা, মানে পটল আর কালো জিরে মিশিয়ে বাটা করা। এই রেসিপিটা বেসিক্যালি আমি আমার মার থেকে শিখেছি, কারণ আমার যখন বেবি অনেকই ছোট ছিল, নিউবর্ন বেবি বলতে পারেন, তখন আমি শুনেছি এরকম কালো জিরে বাটা খেতে হয়। তো মা আমাকে এই রেসিপিটা ঘন ঘনই করে খাওয়াতো, যেই কারণে আমার খুব সুবিধে হয়েছিল, মানে এটা শিখতেও পেরেছি আর খেতেও খুবই ভালো লাগে। তো মা তো যেভাবে বানায় অতটা ভালো তো হয়তো আমি পারি না, কিন্তু আমি চেষ্টা করি অবশ্যই সেই মতো করার। তো আমি অল্প তেলেই এটা করেছি, কারণ বেশি তেল দিলে না ল্যাতল্যাতে একটা ব্যাপার চলে আসে, সে কারণে একটু শুকনো শুকনোই ভালো লাগে বাটাবুটি খেতে। তো সেই কারণে আমি একদম কড়া করে ভেজে তারপর এটাকে বেটে নিলাম। তো এটা আমার রেডি হয়ে গেল। আর তার সাথে আমি একটু অমলেট করে নিচ্ছি, কারণ আমার ব্রেকফাস্টে আজকে অমলেট থাকছে। তো যেই কড়াইতে আমি পটলটা ভাজলাম সেই কড়াইতেই আমি অমলেটটা করে নিলাম, যাতে আমার আলাদা করে চাটু না ভরাতে হয়। তো এইভাবেই এক তীরে দুই নিশান করলাম। <laughs> আর এদিকে চলে এসেছি বিকেলবেলা, সারাদিনের ভ্লগ আর দিতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড মানে আমার অফিস থাকে, তো সেই কারণে। তো এখানে বিকেলবেলা একটু বিরতি নিই, তো সেই সময়টাই আমি আমার বাবাও এসছে, তো আমি বাবাকেও সময় দিতে পেরেছি। মা বাবা এসছে, তো মা বাবা আসার পর মা বাবাকে তো প্রণাম করি প্রথমে, তো সেটা করলাম। আর এদিকে বাবা আমাদের জন্য লিচু এনেছে, কার্টুন ভর্তি লিচু। এত লিচু প্রতি বছরই বাবা আনে, তো মে বা জুন মাসে এরকম আসে আর লিচু নিয়ে আসে। তো খুবই ভালো লাগে লিচু খেতে, আমরা খুব পছন্দ করি। আর এটা শুধু আমাদের জন্যই নয়, আমার দিদিকে, আমার দাদাকে, তাদের সবাইকেও দিয়ে এসছে লিচু। তো এইভাবেই যেদিকে ফ্যামিলি বড় সেদিকে একটু বেশি লিচু দেয়, আর যেদিকে ছোট ফ্যামিলি সেদিকে একটু অল্প দেয়। এরকমভাবে বাবা বুঝে বুঝে সবার জন্যই আনে, সবাইকে ডিস্ট্রিবিউট করে দেয় লিচুগুলো। আর তো বাবা যখন লিচুটা ছাড়াচ্ছে তখন আমাকে মানে লিচু ছাড়িয়ে দিচ্ছে, বলছে তুই খা এটা। তো বাবা যেহেতু ছাড়িয়ে দিচ্ছে আমি না করতে পারিনি, কিন্তু আমি বাবাকে বললাম বাবা আমার তো পেট ভরা, আমি এখন কিছু খেতে পারবো না, তো খাবো না এখন, পরে খাবো। তো বাবা বললো একটা দুটো খেলে কিছু হবে না, খা। তাই জন্য আমি খেলাম। আর তার সাথে লিচু ছাড়াচ্ছি, আপনারা হয়তো দেখছেন আমার মেয়েও ছাড়াচ্ছে। প্রথমে পাতা শুদ্ধ লিচুটা রাখছিল, তারপর আমি একটা ধরিয়ে দিলাম যে শোনা পাতাটা রাখে না, পাতাটা থেকে ওটা ছাড়িয়ে তারপর ওটা রাখতে হয়। তো ও সেটাই ফলো করলো, পরে একটা একটা করে লিচু নিচ্ছে আর ওই বাসনটায় রাখছে। তো এইভাবেই আমার মেয়েও কাজ করছে আমাদের সঙ্গে, আপনারা হয়তো দেখছেন। আর লিচুগুলো জলে ভিজিয়ে রাখলে কি হয়, ওর মধ্যে কোনো যদি ওষুধ বা অন্য কিছু মিশিয়ে ওটাকে যদি মানে কার্বাইড হয় না, ওই টাইপের কিছু যদি থাকে সেটা সরে যায় আর ওটা ফ্রেশ হয়ে যায়। তো এই কারণে আমরা জলিয়ে ভিজিয়ে রাখি, পেটটা চট করে গরম করতে পারে না, লিচু খেলে অনেকের পেট গরম করে, তো সেই কারণে ভিজিয়ে রাখলে ভালো হয়। তো এটাই করলাম। আর এদিকে কাজটা হয়ে গেল, তারপর আমি চা করতে চলে এসেছি সবার জন্য। তো চা করব, আর চাটা ফুটতে দিয়ে আমি এদিকে কটা বাসন ছিল সেগুলোও ধুয়ে নিচ্ছি। তো সেগুলো ধোয়া হয়ে গেলে আমি চাটা ছেঁকে তারপর সবাই মিলে খাবো। তো এই হচ্ছে আমার কাজ। আর চাটা খাওয়া হয়ে গেছে, তারপর ভাবলাম বিছানার চাদরটা পাল্টানো দরকার আছে, সেই কারণে পাল্টে নিলাম। মা বাবাও এসছে, তো একটু ফ্রেশ ফ্রেশ বিছানার চাদরটা পাতলে ভালো লাগবে দেখতে, সেই জন্য আমি ভালো করে পেতে নিচ্ছি। আর আমি যখনই বেডশিট চেঞ্জ করি আমি পুরো সেটটাই চেঞ্জ করি, মানে বালিশের ওয়ার থেকে নিয়ে ছোট বাচ্চার যে বালিশের ওয়ার সমস্ত কিছুই, কোল বালিশের ওয়ার, এসব কিছুই পাল্টে দিই। তো নতুন একটা সেট লাগিয়ে দিই বলতে পারেন, তো সেটা করি। আর এদিকে আমার মা মেয়ের সঙ্গে খেলছিল আর আমার বাবা একটু রেস্ট করছে। তো আমার বিছানা চাদর পাতা হয়ে গেলে আমার সন্ধে দেওয়ার একটুখানি তাড়া লেগেছে, আর অফিসের কিছু কাজ ছিল পেন্ডিং, কিছু ফাইল সাবমিট করার ছিল, তো সেগুলোকে করলাম। করে দিয়ে তারপর দেখছি এদিকে বৃষ্টি হচ্ছিল, তো একটু ভিডিও করে নিলাম। তো দেখতে দেখতেই সন্ধে হয়ে গেল, তো এই কারণে বিছানা সন্ধে হওয়ার আগেই আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম হালকা করে। লিচুর পাতা টাতা এদিক ওদিক উঠছিল, যে কারণে ঝাড় দেওয়াটা প্রয়োজনও ছিল। তো ঝাড় টাড় দিয়ে নেওয়ার পর আমি সন্ধে দেব, ড্রেসটা চেঞ্জ করে তারপর সন্ধে দেব। তো হাত টাত ভালো করে ধুয়ে একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখটাও ধুয়ে নেব। তো ফেস ওয়াশটা বেসিক্যালি আমি রাতের দিকেই ইউজ করি, কিন্তু আমি যখন প্রয়োজন মনে হয় দিনের বেলাও ইউজ করি।
তো আজকে প্রচণ্ড টায়ার্ড ফিল হচ্ছিল অনেকটাই, অফিসের কাজও করেছিলাম সারাদিনে, দেখলেন ভ্লগও দিতে পারিনি, মানে শ্যুট করতে পারিনি। তো বিকেলবেলা আমি প্রতিদিনই একটু চা খাওয়ার সময় ফ্রি হই, তো সেই সময় যতটা সম্ভব কাজ সেরে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করে আমি চুলটাও আঁচড়ে নিচ্ছি, আর এদিকে একটু নেল পালিশ পরবো। আজকে আর আলতা পরছি না, কারণ হাতে সময়টা কম, সন্ধেটা লেগে যাবে, তো নেল পালিশটাই আজকে পরছি। তো এদিকে মা আমার মেয়ের জন্য একটা জামা এনেছে। এটা অ্যাকচুয়ালি কেনা জামা নয়, এটা আমার ছোট বোন ওর জন্য বানিয়েছে। আমার ছোট বোন এইসব কাজ, হাতের কাজগুলো জানে, মানে জামা বানানো, লেহেঙ্গা বানানো, ব্লাউজ বানিয়ে দেওয়া, এমনকি আমার বিয়ের ব্লাউজটাও আমার বোনই বানিয়েছিল। তো অনেক সুন্দর হাতের কাজ ওর, ও শিখেছে ফ্যাশন ডিজাইনিং। তো যেই কারণে ও মা ওর জন্য মানে জামাটা এনেছে আর বলছে যে এটা তোর বোনই বানিয়ে দিয়েছে, আমি শুধু কাপড়ের পিস কিনে দিয়েছিলাম। তো সত্যি কথা বলতে অসাধারণ দেখতে জামা, রেডিমেড জামাও এত সুন্দর হয়তো পাবো না, আর এটা খুবই সুন্দর।
কি করছো মা? এটা কে বানিয়ে দিচ্ছে? মাসি।
টাইম হয়ে যাবে কিন্তু বৌদি। কটা বাজে?
বলো মাসি সেলাই করে দিয়েছে।
25। আচ্ছা থাক, একটু পরে করো না।
ছোট মাসি, বলো ছোট মাসি আমাকে আদর করে, ছোট মাসি।
আমাকে আদর করে
হ্যাঁ
তো এদিকে সন্ধে দিতে চলে এসেছি, তো অফিস টাইমও ওভার হয়ে গেছে, তো কিছু কাজ ছিল এরই ফাঁকে অফিসের কাজও আমি করছিলাম। তো সেই সব মেনটেন করে এখানে আমার ঘরের কাজ আমি বলতে অফিস টাইম ওভার যেহেতু এখন আর চিন্তা নেই, এখন টানা ঘরের কাজ চলবে। তো এখানে আমি দেখছেন সন্ধে দিচ্ছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো একটু ব্রত কথাটাও পড়লাম, আর মানে লক্ষ্মী পাঁচালিটা। আর এদিকে আমি সব ঘরে একটু করে ধুনো দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক দিন ধুনো দেখানো হয়নি, একটু গ্যাপ গেছে, তো যে কারণে মনে হলো কি না আজকে একটু ধুনো দেখানো প্রয়োজন, আর রেগুলার বেসিসে এটা মেনটেন করাও প্রয়োজন। তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। আর ধুনোর স্মেলটা যে এত সুন্দর লাগে, সবাই সেটাই বলছিল, মাও বলছিল। অদ্ভুত একটা পজিটিভিটি ঘরে ফ্লো করে, আর ভীষণই ভালো লাগে। আর আমি যখন সন্ধে দিচ্ছি, আমার মেয়ে এখানে আমার বাবার সঙ্গেই ব্যস্ত, মানে ওর দাদুকে পেয়ে ওর আর কাউকে চাই না, এরম একটা ব্যাপার। ও দাদুর সঙ্গে ভালো পটে গেছে, তো দাদুকে ফোন দেখতে দিচ্ছে না, নিজেই ফোন ঘাঁটছে। দাদু বলছে ফোন দেখতে দেয় না, আমাকে দেখ, আমাকে কোনো নিউজ দেখতে দিচ্ছে না, শুধু নিজের ভিডিওগুলো দেখবে, চালাবে। তো যাই হোক, এইসব গেল বাচ্চার কথা। আর এদিকে আমি একটু ম্যাগি করলাম, তো বাবা মা একটু খেলো, আমিও খেলাম। আমার হাজব্যান্ড ম্যাগি খায়নি, ও লিচু খেলো। আর আজকে অনেক কিছু এনেছে কিনে।
হ্যাঁ, তোমার নাম কি?
তোমার নাম কি বলে দাও।
আর বাবার নাম? বাবার নাম কি? অনেশ মুখার্জি।
আর দাদুর নাম কি?
আর মার নাম কি? মার নাম কি?
দাদু মুখার্জি।
মার নাম কি?
আর মার নাম? হুম, মার নাম কি বলো?
তা আবার বাবা চা খাচ্ছে, কারণ বিকেলবেলা চা খাওয়ার পর বাবা বলল সন্ধ্যের পর আরেকবার কর, তো সেই জন্য করেছি।
আচ্ছা, তুমি একটা গান শোনাও তো শোনা।
আর এটা দেখছেন পরের দিন চলে এসেছি, আগের দিনের ভিডিও ওই পর্যন্তই রাখলাম। আর এটা পরের দিনের ব্রেকফাস্টটা রেডি করছি। তো আমার হাজব্যান্ড অলরেডি অফিসে বেরিয়ে গেছে, তো আমি স্নান ফ্নান পুজো টুজো সব সেরে নিয়েছি, তো ব্রেকফাস্টটা রেডি করছি। আর ব্রেকফাস্টে আজকে থাকছে বাটার ব্রেড, সাথে আম। মা বাবা এক্ষুনি বেরোবে ব্রেকফাস্ট করার পর, যে কারণে মানে একটু তাড়া ছিল, তো বানিয়ে দিয়েছি। এবার মা বাবা বেরোচ্ছে, বেরোচ্ছে সব।
দেখো, সোনামনু সোনামনু কই, সোনামনু কই, বলো দিদা দিদা, এটা দেখ মা, মা বলো দিদা দিদা, আমার দিদা, বলো আমার দিদা,
ধরো তো একটু ভিডিও করো তো, প্রণাম করি।
আও এখন প্রণাম করা লাগে, আমার পারবো
বলো আমার দিদা ভালো,
আমার টাইম নাই,
হ্যাঁ।
বলো আমার দিদা ভালো।
যত আশীর্বাদ নেওয়া যায় তত ভালো।
আম টুকাইতে গেল,
ঠিক আছে,
আম নাই গাছে।
হ্যাঁ হ্যাঁ, মাসি বাড়ি যাচ্ছি, এই যে মাসি বাড়ি যাচ্ছি, এই যে মা মাসি বাড়ি যাচ্ছি, মাকে টাটা করে দাও।
মাসি বাড়ি, হ্যাঁ মাসি বাড়ি যাচ্ছে।
মান্ডা গেলাম খাওয়া দিচ্ছে, দেখো একটু।